খণ্ড বিচ্ছিন্ন যারা জাতীয় পার্টিকে গ্রাস করে পার্টি চেয়ারম্যান সাবেক রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদকে যেভাবে গ্রাস করেছিল, জিএম কাদের পার্টি বর্তমান চেয়ারম্যানকেও সেভাবে গ্রাস করতে চায়। কিন্তু পার্টির চেয়ারম্যান বলল যে আপনারা পনেরো জনে ভাগ করেই পনেরোটা সিট নেবেন, কিন্তু আমার নেতা কর্মীরা চৌষট্টি জেলার মধ্যে সাতশো কত তিনশো আসনের মধ্যে আমি তাদেরকে কি দিব? আপনাদের এই প্রস্তাব আমি মানতে পারি না। সেটা যখন উনি বলল, আজকে দালাল ইলিশ জালাল ব্যারিস্টার আনিস সহ এই নেতৃবৃন্দরা যারা আছে তারা বারবার জাতীয় পার্টিকে ব্যবসা করছে, জাতীয় পার্টিকে নিয়ে তারা বারবার ব্যবসা করছে, সিট ভাগাভাগি করছে, সিট ব্যবসা করেই তারা আজকে এতটুকু রাখছে। আমরা বলতে চাই জাতীয় পার্টি আপনা আপনাদের সমস্যাটা কোথায়, আমরা সেটা বলতে চাই। আজকে ঢাকার মধ্যে তারা একটা স্মরণ সভা করতেছে, আমি স্মরণ সভার মধ্যে জাতীয় পার্টির নাম জানাই, পল্লীবন্ধু নাম দিয়ে এরশাদের নাম দিয়ে একটা স্মরণ সভা করতে চাই। আজকে ঘটনা হলো এই দালালেরা ম্যাক্সিমাম সতেরো আঠারোটা সিট নিয়ে জাতীয় পার্টি আজকে শূন্য কোটায় পৌঁছিয়ে দিয়েছে, ঠিক কিনা? আজকে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের সাহেব যখন তাদেরকে তাদের কাছ থেকে ব্যাখ্যা করে দাঁড়িয়েছে, তারা বুঝতে পারছে তাকে আর কোন তাদেরকে নিয়ে আর খেলা হবে না, তাদেরকে নিয়ে আর বেচা কিনা করতে পারবে না, ঠিক কিনা? আজকে বলতে চাই আনিস সাহেব, আপনি চট্টগ্রামের মানুষ, আপনাকে এখান থেকে চ্যালেঞ্জ করে বলতে চাই, আপনি আমার পূর্ববর্তী বক্তা নাসিরুদ্দিন সিদ্দিকী বলছে আপনি একটা ইউনিয়নের চেয়ারম্যান হবে না, ঠিক কিনা? তাই আজকে যারা জাতীয় পার্টি থেকে চট্টগ্রামকে বিভিন্ন প্রচার করছে তাদেরকেও আমি বলতে চাই, ভাইয়েরা আপনারা প্রচার করবে না। আমরা কারো রক্তচক্ষে আমরা ভয় করি না। আমরা এরশাদের আন্দোলনে, মুক্তি আন্দোলনে রাতের সাতটার সময় শামসু মাস্টার জীবিত ছিল, আমি সহ আমরা চট্টগ্রাম আদালত ভবন ঘেরাও দিয়েছিলাম, ঠিক কিনা? এরশাদ সাহেবকে চট্টগ্রাম আদালত ভবন না আনি বিমানবন্দর আদালত বসাইছিল মতিউর রহমান সাহেব, ঠিক কিনা? তাই আমরা শক্তিশালী কিনা? আমার চট্টগ্রাম দক্ষিণ উত্তর দক্ষিণ মহানগরে সবাই আমাদের পরিচিত মুখ। আপনাদেরকে বলতে চাই, আপনারা মহানগর যারা আছেন, আজকে যারা চট্টগ্রামের কোন মানুষকে পাত্তা দেয় নাই, ঠিক কিনা? যদি চট্টগ্রামের ইলেকশন করতো, যদি মহানগরে যদি সভাপতি হিসেবে দায়িত্ব পালন করতো, একচল্লিশটি ওয়ার্ডের মধ্যে ঘুরে বেড়াতো, আজকে চট্টগ্রামের অবস্থা অন্যরকম হইতো, ঠিক কিনা? আরে ভাই, আপনাকে তো আপনাকে তো এরশাদ সাহেব অনেক কিছু দিছে, আপনাকে বন্দরের চেয়ারম্যান ডাইরেক্টর বানিয়েছে, ওয়াসার ডাইরেক্টর বানিয়েছে, সোনারগাঁও ডাইরেক্টর বানিয়েছে। আমরা কি?
আমাদের নেতা কর্মীরা কত কোথায় আছে? আপনাকে বিদেশে কাউন্সিলর করছে, ঠিক কি না? জাতীয় পার্টিকে খাইছেন, এরশাদের খাইছেন, ঠিক আছে। আজকে আপনি এরশাদের বিরুদ্ধে যাইয়ে আপনি এই এরশাদের বিরুদ্ধে যাইয়ে আপনি আজকে একটা সভা করতেছেন, আপনার থেকে লজ্জা শরম নাই? আপনাকে জাতীয় পার্টির কথা বললে আমি আর জাতীয় পার্টি করি না, এ কথা বলে কি না ঠিক? আরে ভাই, আপনি জাতীয় পার্টি করি তো অতটুকু রাখছেন, হাজার হাজার সলমান শেখ, সলমান আলম শেখ আছে বাংলাদেশের মধ্যে, তাদেরকে কেউ চিনে? আজকে উনি জাতীয় পার্টি করছে বলে ওনাকে সবাই চিনে, ঠিক কিনা? আজকে আমাদের বুড়া যে আনিসুল ইসলাম মাহমুদ, উনি আরেক বুড়োগুলো নিয়ে আজকে আমি বলতে চাই, আনিস সাহেব আমাদের পার্টির চেয়ারম্যানকে যে আনোয়ার হোসেন মঞ্জু দিয়ে প্রথম জাতীয় পার্টি বানাইছিল, আজকে আপনি যে আনোয়ার হোসেন মঞ্জুকে আপনি প্রধান অতিথি করি আজকে আপনি সভা করতেছেন, তার তার চেয়ে লজ্জা আর কিছু হতে পারে? তাই আমি বলতে চাই, আপনারা অনেক লতি মহালতি, আর নাম বলবো না, কাজী জাফর, শাহ মোয়াজ্জেম, নাজির রহমান মঞ্জু, আনোয়ার হোসেন মঞ্জু সহ বহুত নেতা জাতীয় পার্টিকে ভাঙাইতে চাইছিল। আপনারা জাতীয় পার্টি জাতীয় পার্টি আছে, তাদের কোন শূন্য অবস্থান, তাদের কোন অবস্থান আছে? আর আজকে যাকে প্রধান অতিথি করছেন উনার পিএসের হাতে পাই ড্যান ডিপিট খাইছে এই আনোয়ার হোসেন মঞ্জু, তার থেকে আর লজ্জা কি থাকতে পারে? আনোয়ার হোসেন মঞ্জুর পিএস ওনার সাথে ভান্ডারিয়া গতবারে চব্বিশে ইলেকশন করছে, আনোয়ার হোসেন মঞ্জু তার কাছে ড্যান ডিপিট খাইছে, এটা আপনারা জানেন? তাহলে এই আনোয়ার হোসেন মঞ্জু জাতীয় পার্টিকে বানাইছে প্রথম, আজকে আবার জাতীয় পার্টিকে নিয়ে আপনি এই বাঙা বাঙা যে সব প্রধান অতিথিকে নিয়ে আপনি সভা করতেছেন। আমরা বলতে চাই, চট্টগ্রাম রংপুরের পরে জাতীয় পার্টির অবস্থান ছিল চট্টগ্রামে, ঠিক কিনা? জাতীয় পার্টির সংগঠন আপনারা যদি করেন, ইনশাআল্লাহ আমরা রংপুরের চেয়ে কোনো অংশ আমরা কম নয়, ঠিক কিনা? আজকে আমি বলতে চাই, এখানে মহানগর সংখ্যাগরিষ্ঠতা, আমাদের দক্ষিণ জেলার সংখ্যাগরিষ্ঠতা আছে, উত্তর জেলায় কয়েকটা লোক এখানে আসছে, তারা এখানে আমাদেরকে কথা দিয়েছিল, বলছিল আজকে তারা লোকজন নিয়ে আমাদের এখানে উপস্থিত হবে, তারা আমাদের সাথে কথা বলি আমাদের সাথে বেইমানি করছে। আমরা আশা করি আপনারা কেন্দ্রের মধ্যে কোনো স্থান পাবেন না, কারণ বেইমানের স্থান কোথাও আল্লাহ পছন্দ করে না।
তাই আমি বলতে চাই, আমাদের দক্ষিণ জেলার যারা আছে তারা এখানে স্বতঃস্ফূর্তভাবে আপনারা আসছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই, মহানগরকে ধন্যবাদ জানাই। আপনারা সংগঠন করেন, সংগঠনের বিকল্প নাই। টাকা পয়সা খরচ হয়, সংগঠন করতে গেলে টাকা লাগে, এটা ঠিক আছে, কিন্তু আপনারা মহানগরে জায়গা আপনারা পেয়েছেন, আমার মনে হয় সংগঠন করতে গেলে অর্থকড়ির কোনো অভাব হবে না, উনি চালিয়ে যাবে, এটা আমার বিশ্বাস হয়, এটা আমি জানিও। আপনাদেরকে প্রতি উনার পক্ষ হয়ে আমি এই প্রতিশ্রুতি আপনাদেরকে দিচ্ছি। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহ রহমতে আমার চট্টগ্রাম দক্ষিণ জেলার মধ্যে আটটি উপজেলা আছে, ছয়টি পৌরসভা আছে। আমাদের মধ্যে উপজেলা কমিটিগুলো স্বয়ংসম্পূর্ণভাবে আহ্বায়ক কমিটি, আমি আহ্বায়ক হওয়ার পরে আমি আব্দুল সত্তার রনিকে নিয়ে আহ্বায়ক কমিটি করছি। পৌরসভার কমিটির মধ্যে দুই একটা কমিটি আছে, আরগুলোর মধ্যে নাই। কিন্তু আমরা ইনশাআল্লাহ আপনাদের সাথে, মহানগরের সাথে আমরা তাল মিলিয়ে এই যদি চট্টগ্রাম দক্ষিণ জেলা যদি সুসংগঠিত হয়, চট্টগ্রাম মহানগর যদি সুসংগঠিত হয়, আল্লাহ রহমতে আমরা কারো ভয় আমাদের থাকবে না। আপনাদেরকে নিয়ে বিশাল আমরা বিশাল মহাসমাবেশ পার্টি চেয়ারম্যানকে নিয়ে আমরা মহাসমাবেশ ইনশাআল্লাহ আপনাদেরকে উপহার দেব। তাই আমরা বলতে চাই, দালালকে তো আপনারা চিহ্নিত করছেন, আজকে এক সপ্তাহ পনেরো দিন রেখে টাকা দিয়ে টাকা দিয়ে বিভিন্ন জায়গার মধ্যে টেলিফোন করি এগুলো করতেছে। আমাদের পটিয়ার মধ্যে লাশরা নাই একটা এই সিরাজ জাতীয় পার্টির আমলে এমপি হয়েছিল, তার কেউ এমপি হিসাবেও চেনে না, তাকে কেউ এমপি হিসাবেও চেনে না। আজকে বলতে চাই, আমি শামসু মাস্টার আমার সাথে খেলছে, এই আমি শামসু মাস্টারের সহযোদ্ধা নেতাই কর্মী হিসাবে ছিলাম। এই শামসু মাস্টার খেলি আমাদের সাথে কোনো ইনশাআল্লাহ ডিগবাজি করে পারবে নাই। আরে সিরাজ, আপনি কি পাবেন? আপনি মাঠে নামেন, কোথায় নামবেন, চ্যালেঞ্জ করে বলতেছি, তারপরেও আপনি এগুলো কেন করছেন? পটিয়ার মধ্যে আমাদের সামনে যারা বসে আছে তাদেরকে, এখানে যারা সামনে আছে পটিয়ার লোকজন যারা আছে সবার কাছে মিষ্টম, সবাইকে টেলিফোন করছে, টাকা নাও আমার কাছে আসো। আজকে নাকি তার বাড়িতে শোকসভা করতেছে আনিসের, আনিস সাহেবের শোকসভা করে আজকে সিরাজের বাড়িতে পটিয়া ন। আপনারা এটা জানিয়ে রাখবেন, ইনশাআল্লাহ আমি তাইকে তাইদেরকে নিয়ে, আমাদের দক্ষিণ জেলা মহানগরকে নিয়ে, সবাইকে সহযোগিতা নিয়ে আমরা আপনাদেরকে শক্তিশালী সংগঠন উপহার দেব। আগামীতে ইনশাআল্লাহ যদি আমাদের নির্বাচন করার জন্য সুযোগ হয়, জাতীয় পার্টি চেয়ারম্যান আমাদেরকে মূল্যায়ন করবে, এই আশা ব্যক্ত করি। জাতীয় পার্টি জিন্দাবাদ। হোসেন মাহমুদের সাথে আমার।